আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের ইতিহাস বইয়ের পৃষ্ঠা নাম্বার 62 এর সমাধান করে দিচ্ছি। এখানে দলগত কাজ 3 এ বলেছে, আমরা দলগতভাবে দুইজন ব্যক্তি নির্ধারণ করব। এই দুইজন ব্যক্তির সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট ভিন্ন হবে। যেমন দুজন ভিন্ন পেশার মানুষ বা দুজন ভিন্ন অঞ্চলে বেড়ে ওঠা মানুষ। আমরা পাঠ্যপুস্তক বা অন্য কোনো উৎস থেকে একটি ঐতিহাসিক ঘটনা বাছাই করব। ওই দুইজন ব্যক্তির কাছে এই ঘটনা সম্পর্কে শুনে তাদের মতামত লিখে আনব। দুইজন ব্যক্তির মতামতের ভিন্নতা এবং এই ভিন্নতার সম্ভাব্য কারণগুলো শনাক্ত করব। এরপর নিচের বিষয় নিয়ে দলগতভাবে আলোচনা করব। দুইজন ব্যক্তির মতামতের ভিন্নতায় ব্যক্তিগত অভিজ্ঞতার প্রভাব, ব্যক্তির সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটের প্রভাব। তারপর আমরা একটি মতামতের ভিন্নতা নামক সেমিনারের আয়োজন করব, যেখানে আমরা দলগত আলোচনার বিষয়বস্তু থেকে প্রাপ্ত তথ্য বা ফলাফল উপস্থাপন করব। তো এখন আমরা এই নির্দেশনা অনুসারে একটি নমুনা উত্তর তোমাদেরকে উপস্থাপন করব, একটা নমুনা উত্তর দিব। চলো শুরু করা যাক। সমাধান। দলগতভাবে দুইজন নির্ধারিত ব্যক্তি হলেন সোহেল রানা, পেশা কৃষক, দুই রাজু, পেশা শিক্ষক। আমরা দুইজন লোক নিয়েছি ভিন্ন সংস্কৃতির, ভিন্ন প্রেক্ষাপটের। তারপর এবার ঐতিহাসিক ঘটনা সম্পর্কে দুজনের মতামত। ইংরেজ শাসন সম্পর্কে তাদের দুজনের মতামত নিচে আলোচনা করা হলো। ইংরেজ শাসন সম্পর্কে তাদের দুজনের মতামত প্রথমে আমরা নিয়েছি। এক, সোহেল রানার মতামত। সোহেল একজন কৃষক। ভারতীয় উপমহাদেশে ব্রিটিশদের শাসন সম্পর্কে তার নেতিবাচক প্রতিক্রিয়া রয়েছে। তার মতে ব্রিটিশরা ভারতীয় কৃষকদের শোষণ করেছে, অন্যায়ভাবে কর চাপিয়ে দিয়েছে, জোরপূর্বক নীল চাষ করিয়েছে, চাষাবাদে কৃষকদের দেওয়া হয়নি কোনো স্বাধীনতা। তার কাছে ইংরেজ শাসনামল ছিল শোষণ বঞ্চনার ইতিহাস। দুই, রাজুর মতামত। রাজু একজন শিক্ষক। ভারতীয় উপমহাদেশে ইংরেজদের শাসনামল নিয়ে তার রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। তার মতে ভারত উপমহাদেশে ইংরেজরা অনেক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছে। শিক্ষাক্ষেত্রে ব্রিটিশদের অবদান অনস্বীকার্য। তবে তার মতে ইংরেজরা ভারতবর্ষে শিক্ষাক্ষেত্রে অবদান রাখলেও তারা নানাভাবে শাসন করেছে, তারা নানাভাবে শোষণ করেছে ভারত উপমহাদেশকে। তারা প্রায় 200 বছর পর্যন্ত এই দেশে লুটতরাজ চালিয়েছে। ভারতবর্ষকে লুট করে তারা তাদের দেশকে সমৃদ্ধ করেছে। এবার দুইজন ব্যক্তির মতামতের ভিন্নতায় ব্যক্তিগত অভিজ্ঞতার প্রভাব আলোচনা করব আমরা।
দুজন ব্যক্তির মতামতের ভিন্নতায় ব্যক্তিগত অভিজ্ঞতার প্রভাব। ইংরেজ শাসন সম্পর্কে দুজন ব্যক্তির মতামতের ভিন্নতায় ব্যক্তিগত অভিজ্ঞতার বিশেষ প্রভাব রয়েছে। সোহেল একজন স্বল্পশিক্ষিত কৃষক। ব্রিটিশদের ইতিহাস সম্পর্কে তার সম্যক ধারণা নেই, তাই তিনি ইংরেজ শাসন সম্পর্কে পুরোপুরি নেতিবাচক প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। অন্যদিকে রাজু একজন শিক্ষক। ভারত উপমহাদেশের ব্রিটিশ শাসনের ইতিহাস সম্পর্কে তার বিস্তর ধারণা রয়েছে। তাই ভারত উপমহাদেশে ইংরেজদের ইতিবাচক ও নেতিবাচক উভয় দিকগুলো তার চোখে পড়েছে এবং সেজন্য তিনি মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। ব্যক্তির সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটের প্রভাব। সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে যে কোনো ঘটনার বর্ণনায়। সোহেল পেশায় একজন কৃষক। তার চলাফেরা গ্রামের স্বল্পশিক্ষিত কৃষকদের সঙ্গে, তাই কৃষিক্ষেত্রে ইংরেজদের নেতিবাচক শাসনটি তার চোখে বেশি ধরা পড়েছে। অন্যদিকে রাজু একজন শিক্ষক, তিনি উচ্চশিক্ষিত, তার চলাফেরা সমাজের উঁচুতলার শিক্ষিত লোকের সঙ্গে, তাই তিনি ইংরেজ শাসন সম্পর্কে বিস্তর ধারণা লাভ করতে পেরেছেন, যা তার মতামতের মাধ্যমে ফুটে উঠেছে। এবার মতামতের ভিন্নতা বিষয়ক সেমিনার, প্রাপ্ত তথ্য বা ফলাফল। আমরা দুজন ব্যক্তির মতামত থেকে এই সিদ্ধান্ত উপনীত হতে পারি যে ভারত উপমহাদেশে ইংরেজদের কিছু অবদান থাকলেও ইংরেজ শাসন আমল ছিল মূলত শোষণের ইতিহাস। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।